সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই শীর্ষবিন্দু স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র একটা শিখেছি। এরপর এই ফরম্যাট আমরা শিখেছিলাম x1 y1, x2 y2, x3 y3, x1 y1। এই ভিডিওতে আলোচনা করব এই সূত্রটি কিভাবে এসেছে। এই কনসেপ্টটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু ভিতর থেকে ফিল করা যাবে না। তাহলে যাদের জানা দরকার তাদেরকে ভিডিওতে স্বাগত। এখন শুরু করি। একটি গ্রাফ করব, তাহলে সুবিধা হবে। গ্রাফ ছাড়া এটা বাইরে করা যাবে না। এটা x, এটা x prime, এটা y, এটা y prime। এখানে কি প্লাস প্লাস প্রথম ধনাত্মক চিহ্নটা x এর জন্য এবং দ্বিতীয় ধনাত্মক চিহ্নটা y এর জন্য। তাহলে এটা যেহেতু x এর বিপরীত দিকে চলে যাবে, তাহলে হবে মাইনাস x এর জন্য, এবং যেহেতু এটা উপরে y এর দিক চেঞ্জ করে না, এটা ধনাত্মক থেকে যাবে। এটা কি এই পাশে y এর দিক চেঞ্জ হয়েছে এবং x এর দিক চেঞ্জ হয়েছে বিপরীত দিক, তাহলে ঋণাত্মক, এবং এটা উল্টোটা। এখানে x এর দিক চেঞ্জ এবং y এর দিক কিছু চেঞ্জ হয়েছে, তাই এখানে মাইনাস। এটাকে আমরা আগে জানতাম। এখন প্রোগ্রামে চলি, একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে এখান থেকে কিছু বলতে করি। তাহলে এখানে লিখেছে দুটা ট্রাপিজিয়াম, এটা কিন্তু x1 y1 A B x2 y2 C X3 Y3। আচ্ছা, এটা কি x1? তাহলে এটা সোজা লম্ব না, তাহলে এখানে x1, x1 এবং এটার y কি হবে? এটা যেহেতু x অক্ষে অবস্থিত, তাহলে এটার কোনো উচ্চতা নেই x অক্ষ থেকে, তাহলে এখানে y এর মান হবে 0। এখানে কি x2, তেমনি ভাবে এখানে x2 এবং y এর মান 0। একইভাবে এখানে x3 এবং y এর মান 0। তাহলে আমাদের মূল আলোচনার বিষয় কি? এই ফরম্যাটটা আনবো। এটা তো তাহলে এখানে দুইটা ট্রাপিজিয়াম, এই একটা ট্রাপিজিয়াম, এই একটা ট্রাপিজিয়াম। কিন্তু আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এখানে ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কিভাবে, এটা হলো এটা দেখা, এইটা এতটুকু বাড়তি অংশ। তাহলে এই দুটো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ করে এই A C D F, A C D F এই ট্রাপিজিয়ামটা বিয়োগ করে দিব। কি করে দিব? বিয়োগ করে দিব। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল গুণ উচ্চতা। তাহলে এখানে ট্রাপিজিয়াম এটা A B E S, trapezium A B E S এর ক্ষেত্রফল যোগ ট্রাপিজিয়াম BCDE এর ক্ষেত্রফল, BCDE এর ক্ষেত্রফল।
এবং এই দুটো থেকে বিয়োগ করব ACDF এর ক্ষেত্রফল, ACDF এর ক্ষেত্রফল। তাহলে ABEF এর ক্ষেত্রফল কি হবে? হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে ABEF এখানে সমান্তরাল বাহুদ্বয়, এখানে সমান্তরাল বাহু কোনটি? AF এবং BE। তাহলে কি হবে? Y1 plus Y সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল তিন গুণ উচ্চতা, এখানে উচ্চতাটা কি? এই অংশটা হবে কি? উচ্চতা। উচ্চতা হলে এখানে কি হবে? x1 থেকে যদি আমি x2 বিয়োগ করি তাহলে ES এর মানটা পেয়ে যাব। তাহলে x1 minus x2, এতটুকু বোঝা গেল। তাহলে আবার কি হবে? BCDE এর ক্ষেত্রফল হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে y3 plus y2 গুণ উচ্চতা, উচ্চতা এতটুকু, এতটুকু হলে x2 minus x3, আবার বিয়োগ ACDF এর ক্ষেত্রফল, তাহলে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে y1 plus y3, y1 plus y3 গুণ উচ্চতা, তাহলে x1 minus x3, x1 minus x3। তাহলে এখান থেকে যদি হাফ কমন নিয়ে নেই তাহলে কাজটা আরো সহজ হয়ে যাবে। Half y1 plus y2 গুণ x1 minus x2। তোমরা যেহেতু নবম দশম শ্রেণীতে পড়ো, তাহলে গুণ কিভাবে করতে হয় তা তোমরা জানো, তাহলে আমি গুণটা করে নিই। তাহলে কি হবে? x1 y1 plus x1 y2, আবার plus minus minus x2 y1 plus minus minus x2 y2, আবার y3 plus y2 গুণ x2 minus x3, তাহলে x2 গুণ y3, x2 y3 plus x2 y2 minus x3 y3 minus x3 y2। আবার এখানে যেহেতু ঋণাত্মক চিহ্ন মাইনাস, তাহলে এখানে একটা চিহ্ন কি হয়, হয়ে যাবে change, x1 y1 plus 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 minus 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 x1 y1, আবার plus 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 minus minus x1 y3 plus minus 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 plus x3 y1, আবার প্লাস x3 y3। এখানে হাফ গুণ x one আছে, x one minus কাটা, আবার x2 y2 minus, আবার x2 y2 plus কাটা, x3 y3 minus x3 y3 plus কাটা। আর কোনোটা কি কাটাকাটি যায় না? আর কোনোটা কাটাকাটি যাবে না। তাহলে আমরা প্লাস গুলো একসাথে করে নিই, x1 y2, x1 y2 plus x2 y3 plus x3 y1 minus x2 y1 minus x3 y2 minus x1 y3। তাহলে এখানে হাফ গুণ x1 x2 X3 আবার রিপিট হবে, যেহেতু বিন্দুগুলা ঘুরে আসতে হবে সম্পূর্ণ ক্ষেত্রফল, তাহলে তুমি এতটুকু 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 এনে রেখে দাও, তাহলে এটি ক্ষেত্রফল নাই হবে না, কারণ কি এতটুকু আমার কাছে নাই, তাই আমরা অ্যাকশনটা আবার রিপিট করি। এখন আবার y1, y2, y3, y1। তাহলে দেখো x1 গুণ y2, আবার x2 গুণ y3, আবার x3 গুণ y1, আবার x2 গুণ y minus আবার x3 গুণ y2, আবার মাইনাস x1 y2। এখানে মডুলাস কেন? যেহেতু এটা একটা স্থানাঙ্ক জ্যামিতির যে কোনো আকৃতি, এদিকে ঋণাত্মক মান আবার এদিকে ধনাত্মক মান, তাহলে ক্ষেত্রফল যদি মডুলাস না দিই ঋণাত্মক আসতে পারে, কিন্তু ক্ষেত্রফল কি কখনো ঋণাত্মক হওয়া সম্ভব? সম্ভব না। তাই আমরা এখানে মডুলাস ব্যবহার করব। কিন্তু ভাই আপনি তো দেখালেন শুধু ত্রিভুজেরটা, যদি এখন চতুর্ভুজ আসে, চতুর্ভুজ আসলে এটা কোনো সমস্যা না, শুধু ত্রিভুজে ভাগ করে নাও। এখন যদি এরকম হয় তাহলে এইভাবে ভাগ করে নাও, কোনো সমস্যা নাই। এতটুকু বোঝা গেল? এতটুকু বোঝা গেল? এটা ভালো করে বোঝার চেষ্টা করো, পেছন থেকে ফিল করার চেষ্টা করো। তাহলে আজকের মতো এখানে ভিডিও সমাপ্তি।